নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁচা মান কচু বাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার প্রতিটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। মানকচুর রেসিপি বানাতে লাগছে মানকচু। দেখুন বন্ধুরা কি সুন্দর মানকচু, এটা আমাদের বাড়ির মানকচু। আর লাগছে নারকোল, নারকোলের খোসা ছাড়িয়ে নেব। এখানে লাগছে এটাও আমাদের বাড়ির গাছের নারকোল, খোসা ছাড়িয়ে নেব পরে। মানকচু বাটা তৈরি করতে লাগছে মানকচু। দেখুন বন্ধুরা কি সুন্দর মানকচু, এটা আমাদের বাড়ির মানকচু। আর লাগছে নারকোল, এটাও আমাদের গাছের নারকোল। কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ এক চামচ করে 2 চামচ। আর কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল যেরকম খান সেরকম নেবেন। আর নিয়েছি সর্ষের তেল, একটা পাতি লেবু। প্রথমে নারকোলের খোসা ছাড়িয়ে নেব। আর মানকচু যতটা লাগবে ততটা নেব, এতটা লাগবে না আমার। এবার মানকচু আমি কেটে নেব যতটা লাগবে, আর নারকোলের খোসা ছাড়িয়ে নেব। মানকচু কাটার আগে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি। এর মানকচুটা কেটে নিচ্ছি। কেটে নিয়েছি, এবার খোসা ছাড়িয়ে নেব কেটে, আবার টুকরো করে। মানকচু টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার গ্রেট করে নিচ্ছি। এইভাবে আমি সব মানকচু গ্রেট করে নেব। সবটা মানকচু আমি গ্রেট করে নিয়েছি। এবার মানকচুর মধ্যে জল দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে ধুয়ে নেব। এবার মানকচুগুলো ঢেলে দিচ্ছি। একটা কাপড় পেতে নিয়েছি কাপড়ের উপর। এবার জলটা ভালো করে নিংড়ে নিচ্ছি।
জলটা ভালো করে নিংড়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর নারকোল। আমি দুটো মালা লাগবে না, একটা মালা ব্যবহার করব, একটা মালা রেখে দিচ্ছি। এবার কুড়িয়ে নিচ্ছি। নারকোল কুড়িয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নেওয়া কচুগুলো বেটে নেব। এইভাবে সবটুকু মানকচু আমি বেটে নিচ্ছি। মানকচু বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার নারকোল কোড়াটাও বেটে নেব। এবার নারকোল কোড়াও বেটে নিয়েছি। এবার কাঁচা পাকা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে শিলনোড়ায় বেটে নিচ্ছি। সর্ষে আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার কচু বাটার সঙ্গে নারকোল বাটা, লঙ্কা আর সর্ষে বাটা, পরিমাণ মতো লবণ, একটু সর্ষের তেল, আর লেবুর রস দিয়ে ভালো করে মেখে নেব।
এবার মেখে নিচ্ছি। চিনি দেবো একটু। লেবুর রস দিলে খেতে ভালো লাগবে আর গালও চুলকাবে না। আর এবার উপর থেকে আর একটু তেল দিয়ে দিচ্ছি। মানকচু বাটা রেডি হয়ে গেছে। এবার প্লেটে তুলে নিচ্ছি। আপনারাও একবার আমার মতো বাড়িতে বানাবেন আর গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।